আসসালামু আলাইকুম শাহরিয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আমি তো ভালো আছি। আপনি বলেন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, এই আমার কিছু জিজ্ঞাসা ছিল। আমি কিছু Mahindra এই অ্যাক্টিভিটির ভিজিট করেছিলাম আগে। তো আর আমি অনেকের কাছে শুনছি Mahindra উন্নতির উৎস দেখছি ডিএসএস অ্যাপে নিয়ে আলোচনা হচ্ছে। এই ডিএসএস অ্যাপটা কি?
ধন্যবাদ ভাই। ডিএসএস হলো Mahindra tractor গ্রাহকদের জন্য একটা মোবাইল অ্যাপ। বাংলাদেশে Mahindra ব্যতীত অন্য কোনো কোম্পানির এই ধরনের অ্যাপ নেই। এই মোবাইল অ্যাপের মাধ্যমে কৃষক তার নিকটস্থ Mahindra সার্ভিস সেন্টারে তার প্রয়োজনীয় সার্ভিসের জন্য অনুরোধ করতে পারবে এবং তার অনুরোধকৃত সার্ভিসের বর্তমান অবস্থা সম্পর্কে জানতে পারবে। কৃষকদের সুবিধার জন্য এই অ্যাপটি সম্পূর্ণ বাংলায় পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে ভাই। আর এই ডিএসএস অ্যাপে কাস্টমার কি কি সুবিধা পাবে?
ডিএসএস অ্যাপের মাধ্যমে গ্রাহক অনেক ধরনের সুবিধা পাবে, যেমন শুধু মোবাইল নাম্বার দিয়ে সহজে রেজিস্ট্রেশন করা যায়, মোবাইল নোটিফিকেশনের মাধ্যমে অনুরোধকৃত সার্ভিসের সর্বশেষ অবস্থা জানা যাবে, গুগল ম্যাপের মাধ্যমে সংশ্লিষ্ট মেকানিকের লাইভ লোকেশন জানা যাবে, এক নজরে পূর্বে গৃহীত সকল সার্ভিস রেকর্ড জানতে পারবে, Mahindra tractor সম্পর্কিত সকল প্রকার স্পেশাল অফারের নোটিফিকেশন জানা যাবে, গ্রাহক ভয়েস রেকর্ডের মাধ্যমে তার প্রয়োজনীয় সার্ভিসের জন্য অনুরোধ করতে পারবে, গ্রাহক তার গৃহীত সার্ভিসের উপর প্রতিক্রিয়া জানাতে পারবে।
হুম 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 হুম। মানে আপনি বলছি কি, যদি আমি সার্ভিস রিকোয়েস্ট দেব তো আমি টেকনিশিয়ানের লাইভ লোকেশনটা দেখতে পারবো মোবাইলে, এই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তো অনেক ভালো জিনিস বলছি ভাই আপনি। এই অ্যাপ তো আমাকে অনেক উপকারী লাগছে। আর এই অ্যাপসের জন্য কত খরচ লাগবে ভাই? আর এই ডিএসএস অ্যাপটা কিভাবে মোবাইলে পাওয়া যাবে, এই দুইটা জিনিস বলেন আমাকে।
আরে না ভাই, এই অ্যাপ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাচ্ছে। কৃষক তার মোবাইলের প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে খুব সহজে এই অ্যাপ ডাউনলোড দিতে পারবে। তারপর তার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে তার tractor এর মডেল এবং সিরিয়াল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবে।
আপনি আপনার মোবাইলে ডিএসএস অ্যাপ ইনস্টল করুন এবং আপনার আশেপাশের সকল Mahindra tractor এর গ্রাহকদের বলুন ডিএসএস অ্যাপ ইনস্টল করার জন্য। আমি আশা করব এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই ডিএসএস অ্যাপ ইনস্টল করবেন এবং ডিএসএস অ্যাপের সকল সুবিধাগুলো উপভোগ করবেন। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আপনি তো অনেক ভালো ইনফরমেশন দিচ্ছি আমাকে। আমি একটু চেষ্টা করব এটা অ্যাপের জন্য আমি ডাউনলোড দেব, আমি দেখবো এটা কিভাবে কাজ করে। হ্যাঁ, ঠিক আছে ভাই।